প্রায় 3 মাসের সফরে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডে থাকবে। আর এই সময়ে টাইগারদের মসজিদে নামাজ আদায় করা থেকে শুরু করে টিম হোটেল এবং অনুশীলনের সময় মাঠের সার্বিক নিরাপত্তার ব্যাপারে icc এবং সংশ্লিষ্টদের কাছে পরিষ্কার ধারণা চেয়েছে bangladesh cricket board bcb। এই ব্যাপারে সাড়াও দিয়েছে icc. এদিকে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের সন্ত্রাসী হামলার ঘটনার পর দেশটির ক্রিকেট বোর্ডের সাথে এখনও কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান। দেশের পাশাপাশি বিদেশেও বাংলাদেশের ক্রিকেটাররা নিয়মিত জুমার নামাজ আদায় করে থাকেন, কিন্তু ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার পর প্রশ্ন উঠেছে, সামনের মে মাস থেকে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের সফরে bangladesh cricket দল প্রায় 3 মাসে থাকবে ইউরোপে। জুমার নামাজ ছাড়াও আছে পবিত্র ঈদুল ফিতরের নামাজ। যেহেতু ক্রাইস্টচার্চের সন্ত্রাসী হামলা মসজিদেই হয়েছে, তাই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিরাপত্তার ব্যাপারটি নিয়ে বাড়তি সতর্ক bangladesh cricket board bcb। সংশ্লিষ্ট বোর্ড ছাড়াও চিঠিতে কথা হয়েছে icc র সাথেও। bcb র ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান বলেন, নামাজের বিষয়টি আমরা icc কে অবশ্যই জানাবো এবং নামাজের সাথে সাথে আমাদের দল যেখানে যাবে, খেতে যাবে, আসবে, সেটাও আমরা আলোচনা করব। প্রায় এক যুগ পর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল বিদেশের মাটিতে 3 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে গিয়েছিল নিউজিল্যান্ডে, কিন্তু শেষ টেস্টের আগে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরতে হয়েছে তামিম mushfiqদের। এমনিতেই টেস্ট খেলার সুযোগ কম পায় বাংলাদেশ, তার উপর ক্রাইস্টচার্চের ওই ঘটনার পর যাতে একটি টেস্টও হারিয়ে না যায় সেই ব্যাপারে সচেতন bangladesh cricket board bcb। তবে এই দুইয়ের মাঝেও এ ব্যাপারে টেবিলে আলোচনা এখনও আলোর মুখ দেখেনি। আকরাম খান বলেন, আমরা এখনো কথা বলিনি, আমি মনে করি এখনই কথা বলা ঠিক না, তবে আমাদের একটা টেস্ট পাওনা রইল। icc র ফিউচার ট্যুর প্রোগ্রাম বা এফটিপি অনুযায়ী 2020 সালের আগস্টে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড তাদের পরবর্তী দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হবে। সূচি অনুযায়ী 2 টেস্ট খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে কিউইদের, আর ওই সময়ে পাওনা রইল। আর ওই সময়ে পাওনা টেস্ট যোগ করার পরিকল্পনা করছে bangladesh cricket board BCB.